উত্তরবঙ্গের প্রাচীন লোকাচারগুলোর মধ্যে অন্যতম জলপাইগুড়ি সদর ব্লকের গৌরীহাট সংলগ্ন করলা নদীতে চৈত্রের শেষে বারুণী স্নান সহ মেলা। এবারও গতকাল থেকেই করলা নদীতে ডুব দিতে ভিড় জমিয়েছেন উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত পুণ্যার্থীরা। শুক্রবার সপরিবারে পবিত্র স্নান করতে বারুণী মেলা উপলক্ষে তৈরি করা গঙ্গা আরতি ঘাটে এসেছিলেন বুরুজপাড়ার বাসিন্দা গোপাল রায়। সঙ্গে ছিল বছর দশকের পুত্র বিবেক রায়। হঠাৎ করে নদীর গভীর জলে ডুবে যায় শিশু বিবেক রায়। চিৎকার শুনে নদীর ঘাটে উপস্থিত মানুষজনেরা ছুটে গেলেও ছিল না কোনো পুলিশ, দমকল এবং সিভিল ডিফেন্স কর্মী।
হ্যাঁ, হ্যাঁ।
বাঁশ দিয়ে রাখছে ঘেরা, দুইটা বাঁশও সঠিকভাবে নাই। ওখানে কমিটির উচিত ছিল যে ওখানে ভালো করে গার্ড দেওয়ার, যে জায়গাটা জল বেশি ওই জায়গাটা একটু ভালো করে গার্ড দেওয়ার, কারণ ওখানে হাজার হাজার মানে লোক আসে স্নান করতে, বাচ্চা থেকে বয়স্ক। হ্যাঁ, ওখানে এই যে 2-4 দিন স্নান হবে, মানে ভালো করে গার্ড দেওয়া দরকার ছিল, কিন্তু কমিটি দেয়নি, কোনো কেউ ছিল না ওখানে।
হ্যাঁ?
কেউ নাই।
কারা?
সিভিক ডিফেন্স মানে কেউ না, পুলিশ টুলিশের কোনো লোক ছিল না ওখানে।
থাকলে ভালো হতো না আজকে?
থাকলে ভালো হইতো।
হয়তো।
থাকলে আজকে মনে হয় এইরকম ঘটনা হইতো না। তো এরকম নাই, ওখানে ছিল না।
আপনার নাম?
আমার নাম রতন রায়।
বললাম যে দুইটা কমিটি এদিকে গঙ্গা আরতির ঘাট প্লাস বারুণী মেলা স্নানের ঘাট, দুইটা কমিটি মিলে কোনো সুরক্ষিত ব্যবস্থা নাই। কিন্তু ওখানে সুরক্ষিত ব্যবস্থা করার দরকার ছিল। আর ব্রিজ চলাকালীন ওখানে পকলেন দিয়ে খুঁড়ছিল, গভীর গর্ত হয়ে গেছিলো। আর বাঁশ দিয়ে ঘেরা রাখছে, আর কোনো সুরক্ষিত ব্যবস্থা বাহিনী রাখেনি।
Civil defence?
Civil ডিফেন্সও নাই।
নাই?
না।
থাকলে হয়তো হতো না।
থাকলে এই ঘটনাটা, দুর্ঘটনাটা ঘটতো না।
আপনার নাম?
আমার নাম গোপাল রায়।
কে হয় আপনার?
আমার ভাইস্তা হয়।
আমার নাম বিধান রায়।
কে হয় আপনার পাড়ার?
আমার নাতি হয়।
হ্যাঁ, কি বলবেন এই যে সচেতনতার ব্যাপারে কি বলবেন? একটা
হ্যাঁ, মনে করো হাজার হাজার লোক মানে বারুণী স্নান করতে যাচ্ছে, তো কমিটিকে একটু সচেতন রাখার দরকার ছিল। যেভাবে ঘেরা দিয়েছে ওইভাবে হয় না, যে হাজার হাজার লোক আসে, ভালো করে একটু সচেতন রাখার দরকার ছিল। মানে এমনভাবে দিয়েছে যে আরও আজকে হয়েছে, কালকেও হতে পারে, পরবর্তীতেও হতে পারে, কিন্তু ওখানে কমিটির ছেলেপেলে থাকার দরকার ছিল পাশে, যে এখানে গভীর জল, পাশে কয়েকজন কমিটির ছেলে থাকার দরকার ছিল, থাকলে এইরকম আজকে হতো না।
সব বেলাকোবা তোমার এলাকার লোক, ওই এলাকারই? কি জায়গাটার নাম কি?
আমাদের হলো বুরুজপাড়া।
হ্যাঁ?
বুরুজপাড়া।
ও।
নাম্বারটা বলেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন।